নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নিরামিষ একটি পদ, যেটা হচ্ছে mochar ghonto. দারুণ লাগে খেতে। আপনারা অনেক রকমভাবে মোচা করে খেয়ে দেখেছেন, এইভাবে করে একবার mochar ghonto করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আসুন তাহলে মোচাটা এবার ছাড়িয়ে নিই। তো মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি। মোচার ফুলটা থেকে একটা শক্ত অংশ এরকম থাকে, ওটাকে বের করে নিতে হবে। তারপরে কুচি করে কেটে নিতে হবে। আর হলুদ জলের মধ্যে মোচাটাকে দিয়ে একটু ধুয়ে নিয়ে হলুদ জলেই সেদ্ধ করতে হবে। আমার মোচাটা কাটা হয়ে গেছে। এবার আমি হলুদ জলে মোচাটাকে ভিজিয়ে রেখে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখানে টুকরো করে আলু কেটে নিয়েছি। এবার একটা মশলা করে নেবো। আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োর একটা মশলা করে নিচ্ছি আমি। আর আমি এখানে আতপ চাল ইউজ করব, এটা গোবিন্দভোগ চাল, সেটাকে আমি জলে ধুয়ে নিলাম। মোচাটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। মোচার এবার জল ঝরিয়ে রেখে দেবো। এই রেসিপিটি দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াই গরম করে সাদা তেল দিয়েছি। তার মধ্যে চিনে বাদাম দিয়ে চিনে বাদামটা লাল করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এক চামচ জিরে দিয়ে আলুটা দিয়ে ভেজে নিলাম হালকা। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ভিজানো চাল দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 7 মিনিট মতো। ঢাকা খুলে আমার আলু আর চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওই জল ঝরানো মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পরে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর হাফ বাটি জল দিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট মতো। আমার কিন্তু মোচাটা প্রায় হয়ে গেছে। এরপরে ভাজা বাদাম, গরম মশলা, চিনি আর ঘি দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে আবারও 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু mochar ghonto রেডি হয়ে গেছে। সার্ভ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.